দুঃখিত, তবুও আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ঠিক যমুনার যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে এসে অবস্থান নিয়েছেন। নবম পে স্কেলের দাবিতে যমুনা অভিমুখে নবম পে স্কেল প্রত্যাশীরা এবং কিছুক্ষণ আগেই রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর যেই ব্যারিকেড ছিল, অস্থায়ী ব্যারিকেড, সেটি ভেঙে কিন্তু এই সড়কে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঠিক ইন্টারকন্টিনেন্টালের পাশে আরও একটি অস্থায়ী ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে, ঠিক সেই স্থানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। দর্শক, এই ব্যারিকেডও কিন্তু ভেঙে ফেলার প্রয়াস আন্দোলনকারীদের এবং অস্থায়ী ব্যারিকেড ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর যে মানব দেয়াল ছিল সেই মানব দেয়াল ভেঙে কিন্তু যমুনা অভিমুখে ভোদর দিয়েছেন আন্দোলনকারীরা। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু বারবার তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। যেমন বলছিলাম, আজকে সকাল হতেই নবম পে স্কেল প্রত্যাশীরা কিন্তু রাজধানীর শাহবাগ এলাকায় জড়ো হচ্ছিলেন এবং সেখান থেকে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হয়ে যমুনা অভিমুখে তারা আসছিলেন এবং ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেখানে কিন্তু অস্থায়ী ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুরুতেই অবস্থান নিচ্ছিলেন এবং সেখানে অস্থায়ী ব্যারিকেড ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে মানব দেয়াল ছিল সেটি ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং ভেতরে আরও একটি ব্যারিকেড দেওয়া ছিল, সেই ব্যারিকেডও কিন্তু তারা ভেঙে ফেলেন। এবং যেমনটি দেখছেন, ঠিক যমুনার সামনে এসে পৌঁছেছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। এবং আমরা দেখছি যে আন্দোলনকারীরা অনেকের হাতে কিন্তু প্লেট হাতে তারা এই স্থানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখছি আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে কিন্তু তারা আহ্বান করছেন তাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ঠিক যমুনার সামনে এসে উপস্থিত হয়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। পুরো ঘটনাটি যদি বলি, আজকে সকাল হতেই আন্দোলনকারী যারা ছিলেন নবম পে স্কেলের দাবিতে তারা কিন্তু একে একে শাহবাগে এসে জড়ো হন এবং শাহবাগ থেকে তারা মিছিল নিয়ে যমুনা অভিমুখে আসেন এবং যেমন।
দুই স্তরের ব্যারিকেড ভেঙে যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু এই স্থানে।
আপনারা প্লিজ শান্তি বজায় রাখুন, কেউ উশৃঙ্খল হবেন না, দয়া করে কেউ উশৃঙ্খল হবেন না প্লিজ।
দর্শক, এই মুহূর্তে যমুনার ঠিক সামনের এসে বসে পড়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। আমরা বলছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেই সড়কের ব্যারিকেড ভেঙে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানব দেয়াল ভেঙে শুরুতে প্রবেশ করেন এবং সেখান থেকে আরও একটি ব্যারিকেড কিন্তু ভেতরে লাগানো হয়েছিল, সেই ব্যারিকেড ভেঙেও কিন্তু তারা ঠিক যমুনার সামনে এসে অবস্থান নিয়েছেন। দর্শক, যেমনটি বলছিলাম, নবম পে স্কেলের দাবিতে যমুনা অভিমুখে কিন্তু ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা এবং তাদেরকে থামানোর উদ্দেশ্যে বাধা প্রদান জন্য কিন্তু তিন দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক এই স্থানে আন্দোলনকারীদের উদ্দেশ্য করে কিন্তু দফায় দফায় অর্থাৎ তিন দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। একটু বলে রাখতে চাই আজকে দর্শক, একটু বলে রাখতে চাই আজকে সকাল হতেই আন্দোলনকারী যারা ছিলেন তারা কিন্তু শাহবাগে অবস্থান করছিলেন এবং শাহবাগ থেকে নবম পে স্কেলের দাবিতে শাহবাগ যমুনা অভিমুখে কিন্তু তারা আসেন এবং ইন্টারকন্টিনেন্টাল হোটেল যেটি রয়েছে সে হোটেলের পাশে যে সড়ক রয়েছে সেই সড়ককে কিন্তু ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন নবম আন্দোলনকারীরা এবং আমরা দেখেছি তাদেরকে ছত্রভঙ্গ করতে তিন দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। এবং যেমনটি দেখছেন আসলে মিছিলের ঢল কিন্তু মিছিল নিয়ে যমুনার যে প্রধান ফটক রয়েছে ব্যারিকেড ভেঙে যমুনার প্রধান ফটকের সামনে এসে উপস্থিত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর দুঃখিত আন্দোলনকারীরা।
প্রতিপক্ষ নয়, আমরা
দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই নবম পে স্কেলের দাবি নিয়ে আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং ডিসি মাসুদ আলম তিনিও কিন্তু এই আন্দোলনে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
আমরা কেউ জাতীয় নির্বাচন কমিশন চাকরি করি, আমরা সকলে প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কারো প্রতিপক্ষ নই, আমরা কারো প্রতিপক্ষ নই।
দর্শক, যেমনটি দেখছেন রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু যমুনায় এসে উপস্থিত হয়েছেন।
যেমনটি দেখছেন
ঘুম তো আসে না বাবা, তুমি কবে আসবা?
আয় বুকে আমার কলিজা।
চলো, তোমার একটা জিনিস দেখাই।
অবধি কিন্তু আন্দোলনকারীরা প্রবেশ করেছেন। যেমন বলছিলাম, আজকে সকাল হতেই নবম পে স্কেল প্রত্যাশীরা কিন্তু রাজধানীর শাহবাগ এলাকায় জড়ো হচ্ছিলেন এবং সেখান থেকে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হয়ে যমুনা অভিমুখে তারা আসছিলেন এবং ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেখানে কিন্তু অস্থায়ী ব্যারিকেড দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শুরুতেই অবস্থান নিচ্ছিলেন এবং সেখানে অস্থায়ী ব্যারিকেড ভেঙে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে মানব দেয়াল ছিল সেটি ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং ভেতরে আরও একটি ব্যারিকেড দেওয়া ছিল, সেই ব্যারিকেডও কিন্তু তারা ভেঙে ফেলেন। এবং যেমনটি দেখছেন ঠিক যমুনার সামনে এসে পৌঁছেছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। এবং আমরা দেখছি যে আন্দোলনকারীরা অনেকের হাতে কিন্তু প্লেট হাতে তারা এই স্থানে এসে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখছি আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদেরকে কিন্তু তারা আহ্বান করছেন তাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ঠিক যমুনার সামনে এসে উপস্থিত হয়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। পুরো ঘটনাটি যদি বলি, আজকে সকাল হতেই আন্দোলনকারী যারা ছিলেন নবম পে স্কেলের দাবিতে তারা কিন্তু একে একে শাহবাগে এসে জড়ো হন এবং শাহবাগ থেকে তারা মিছিল নিয়ে যমুনা অভিমুখে আসেন। এবং যেমনটি দেখছেন দুই স্তরের ব্যারিকেড ভেঙে
সম্মানিত আন্দোলনকারীবৃন্দ,
যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু এই স্থানে।
আপনারা প্লিজ শান্তি বজায় রাখেন, কেউ উশৃঙ্খল হবেন না, দয়া করে কেউ উশৃঙ্খল হবেন না প্লিজ।
দর্শক, এই মুহূর্তে যমুনার ঠিক সামনের এসে বসে পড়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। আমরা বলছিলাম হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেই সড়কের ব্যারিকেড ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মানব দেয়াল ভেঙে শুরুতে প্রবেশ করেন এবং সেখান থেকে আরও একটি ব্যারিকেড কিন্তু ভেতরে লাগানো হয়েছিল, সেই ব্যারিকেড ভেঙেও কিন্তু তারা ঠিক যমুনার সামনে এসে অবস্থান নিয়েছেন।
দর্শক, যেমনটি বলছিলাম, নবম পে স্কেলের দাবিতে যমুনা অভিমুখে কিন্তু ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা এবং তাদেরকে থামানোর উদ্দেশ্যে বাধা প্রদান জন্য কিন্তু তিন দফায় সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক এই স্থানে আন্দোলনকারীদের উদ্দেশ্য করে কিন্তু দফায় দফায় অর্থাৎ তিন দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। একটু বলে রাখতে চাই আজকে, দর্শক একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতেই আন্দোলনকারী যারা ছিলেন তারা কিন্তু শাহবাগে অবস্থান করছিলেন এবং শাহবাগ থেকে নবম পে স্কেলের দাবিতে শাহবাগ যমুনা অভিমুখে কিন্তু তারা আসেন এবং ইন্টারকন্টিনেন্টাল হোটেল যেটি রয়েছে সে হোটেলের পাশে যে সড়ক রয়েছে সেই সড়ককে কিন্তু ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন নবম আন্দোলনকারীরা এবং আমরা দেখেছি তাদেরকে ছত্রভঙ্গ করতে তিন দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। এবং যেমনটি দেখছেন আসলে মিছিলের ঢল কিন্তু মিছিল নিয়ে যমুনার যে প্রধান ফটক রয়েছে ব্যারিকেড ভেঙে যমুনার প্রধান ফটকের সামনে এসে উপস্থিত হয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর দুঃখিত আন্দোলনকারীরা।
প্রতিপক্ষ নয়, আমরা
দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই নবম পে স্কেলের দাবি নিয়ে আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং ডিসি মাসুদ আলম তিনিও কিন্তু এই আন্দোলনে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের।
আমরা কেউ জাতীয় নির্বাচন কমিশন চাকরি করি, আমরা সকলে প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কারো প্রতিপক্ষ নই, আমরা কারো প্রতিপক্ষ নই।
দর্শক, যেমনটি দেখছেন রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু যমুনায় এসে উপস্থিত হয়েছেন। যেমনটি দেখছেন ঠিক যমুনার যে প্রধান ফটক রয়েছে, প্রধান ফটক অবধি কিন্তু আন্দোলনকারীরা প্রবেশ করেছেন এবং ইন্টারকন্টিনেন্টালের সামনের যেই
মিডিয়া থেকে বের হো, বেরোন বেরোন। আরে ভাই, আপনি ধাক্কা না, পিছন থেকে।
দর্শক, যেমনটি দেখছেন ডিসি মাসুদ আলম তিনি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের একত্রিত করছেন এবং তাদেরকে কিন্তু এখানে যমুনার সামনে আসার আহ্বান জানাচ্ছেন। এবং যেমনটি দেখছেন বেশ হন্তদন্ত অবস্থায় কিছুক্ষণ আগেই কিন্তু যমুনার সামনে এসে উপস্থিত হয়েছেন ডিসি মাসুদ আলম। বলে রাখতে চাই, দফায় দফায় ব্যারিকেড ভেঙে কিন্তু ঠিক যমুনার যেই প্রধান ফটক রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। দর্শক, ঠিক যমুনার যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করছি এবং যেমনটি দেখছেন নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন গেজেট পাশের দাবি নিয়ে আজকে সকাল হতেই তারা কিন্তু রাজধানীর শাহবাগে অবস্থান করছিলেন এবং সেখান থেকে মিছিল নিয়ে যমুনা অভিমুখে কিন্তু তারা মার্চ দেন এবং সেই মিছিলে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশে যে সড়ক রয়েছে সেখানে যেই অস্থায়ী ব্যারিকেড ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই ব্যারিকেড ভেঙে ভেতরে প্রবেশ করেন এবং এরপরে আরও একটি ব্যারিকেড কিন্তু সেখানে ছিল যমুনার ঠিক সামনেই, সেই ব্যারিকেডও কিন্তু ভেঙে ফেলা হয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের যে মানব দেয়াল তৈরি করা ছিল, যে মানব শিকল ছিল, সেটিও কিন্তু ভেঙে ফেলে যমুনার যে প্রধান ফটক রয়েছে যমুনার প্রধান ফটকে কিন্তু এসে উপস্থিত হয়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা। এবং কিছুক্ষণ আগেই যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি কিন্তু হন্তদন্ত অবস্থায় এই স্থানে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখেছি আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তিন দফায় অর্থাৎ তিনবার কিন্তু যে সাউন্ড গ্রেনেড রয়েছে তার ব্যবহার করেছেন। তবুও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন, দুঃখিত, তবুও আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ঠিক যমুনার যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনে এসে অবস্থান নিয়েছেন। দর্শক, যেমনটি দেখছেন যমুনার সামনে অবস্থিত নবম পে স্কেল প্রত্যাশীদের কিন্তু আর ডিসি রমনা অর্থাৎ ডিসি মাসুদ আলম তিনি কিন্তু 10 মিনিটের সময় দিয়ে বেঁধে দিয়েছেন। এই শহীদ মিনার গিয়ে কিন্তু তাদেরকে অবস্থান নিতে বলেছেন। একটু বলে রাখতে চাই, এর আগে
ব্যবস্থা করবে।
দর্শক, যেমনটি দেখছেন, শহীদ মিনারে যেতে রাজি নন নবম পে স্কেল প্রত্যাশীরা এবং অপরদিকে ডিসি মাসুদ আলম তিনি কিন্তু 10 মিনিটের সময় বেঁধে দিয়েছেন এই আন্দোলনকারীদের। এবং একটু বলে রাখতে চাই, আজকে সকাল হতেই রাজধানীর শাহবাগ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু তারা নবম পে স্কেল প্রত্যাশীরা জড়ো হচ্ছিলেন একে একে এবং সেখান থেকে সরাসরি মিছিল নিয়ে রাজধানীর এই যে যমুনা অভিমুখে কিন্তু তারা রওনা করেন। এবং যেমনটি বলছিলাম, ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে অস্থায়ী ব্যারিকেড ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেন এবং এই ঠিক যমুনার সামনের যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু অবস্থান নেন নবম পে স্কেল প্রত্যাশীরা।
নিজের চোখে না দেখেও পেয়ে যেতে পারেন মিস ওয়ার্ল্ডের মতো বউ, কিন্তু নিজের চোখে না দেখে নিলে নিশ্চিত মিস করবেন ট্রু 700 ppm Akij Bashir glass. কেনার আগে দেখে নিলেই জিতবেন।
তারা কিন্তু বারংবার অনুরোধ করছেন তাদেরকে এই স্থান থেকে সরে যাওয়ার জন্য এবং অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু বারংবারই তাদেরকে আটকানোর চেষ্টা করেছেন। তবে এবার কিন্তু সরাসরি 10 মিনিটের আলটিমেটাম দিয়েছেন ডিসি মাসুদ আলম। 10 মিনিটের মধ্যে এই স্থান কিন্তু ত্যাগ করতে বলেছেন নবম পে স্কেল প্রত্যাশীদের। দর্শক, অপরদিকে পে স্কেল প্রত্যাশীরা কিন্তু মোটেও প্রস্তুত নন এই স্থান ত্যাগ করার জন্য।
আমরা শহীদ মিনারের দিকে যান, আমরা প্রধান উপদেষ্টার সাথে কথা বলে আসবো।
জোরে কথা বললে শোনা যায় না, একটা মিনিট ধৈর্য ধরে শুনবেন শুধু। আমরা আমাদের যে লক্ষ্য নিয়ে এখানে আসছি, এই লক্ষ্য অনুযায়ী আমাদের মেসেজ এখানে পৌঁছে দেওয়া হয়েছে। ওনারা কর্তৃপক্ষ আমাদেরকে অবগত করেছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃবৃন্দের সাথে বসবেন। এই জন্য নেতৃবৃন্দের সিদ্ধান্ত হচ্ছে আমরা শহীদ মিনারে যাব।
দর্শক, ডিসি মাসুদ আলম তিনি কিন্তু এই নবম পে স্কেলের প্রতিনিধি যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন, তাদেরকে ভেতরে যাওয়ার সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন এবং সেই অনুযায়ী কিন্তু তারা এই স্থান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যারা আন্দোলনরত রয়েছেন, নবম পে স্কেলের প্রতিনিধি যারা রয়েছেন, তাদের সাথে যারা আন্দোলনে রয়েছেন, তারা কিন্তু এই স্থান ছাড়তে মোটেও রাজি নন। তারা কিন্তু বলছেন যে এই স্থান ছেড়ে যাবেন। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে অবস্থান নিয়েছেন।
বন্ধুরা,
দর্শক, যেমনটি দেখছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নবম পে স্কেল প্রত্যাশীদের এই স্থান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একটু দেখাতে চাই,
ধৈর্য ধরতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু
পৌঁছানো হয়েছে।
এর আগেও কিন্তু ডিসি মাসুদ আলম তিনি কিন্তু 10 মিনিটের সময় বেঁধে দিয়েছিলেন নবম পে স্কেল প্রত্যাশীদের এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন।
আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সহযোগিতা করতেছেন। প্রিয় বন্ধুরা, ধৈর্য ধারণ করেন, কোনো বিশৃঙ্খলা করবেন না।
দর্শক, নবম পে স্কেল প্রত্যাশীদের যমুনা থেকে চলে যাওয়ার জন্য 10 মিনিটের সময় বেঁধে দিয়েছেন ডিসি মাসুদ আলম। অপরদিকে নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু মোটেও প্রস্তুত নন এই স্থান ত্যাগ করার জন্য। তাদেরকে কিন্তু শহীদ মিনারে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তাদের যারা প্রতিনিধি রয়েছেন তাদের পক্ষ থেকে। তবে আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু মোটেও এই স্থান ছাড়ার জন্য প্রস্তুত নন। আমরা দেখছি ঠিক যমুনার সামনে কিন্তু বসে পড়েছেন পে স্কেল প্রত্যাশীরা। এর আগে যেমনটি বলছিলাম, ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যেই ব্যারিকেড ছিল, অস্থায়ী ব্যারিকেড আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, সেটি ভেঙে যমুনার সামনে এসে কিন্তু তারা অবস্থান নিয়েছে।
আমরা আমাদের জায়গা চলে যাবো, সাথে সরকারের তরফ থেকে কথা বলবেন। আমাদের পুলিশ ওরা ব্যবস্থা করতেছে, সব লোক এখানে থাকা যাবে না।
দর্শক, যেমনটি দেখছেন ঠিক এই যমুনার সামনে কিন্তু এখনো অবস্থানরত রয়েছেন পে স্কেল প্রত্যাশীর। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সতর্ক অবস্থানে চলে গিয়েছেন এবং পে স্কেল প্রত্যাশীদের এই স্থান থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু অগ্রসরিত হচ্ছেন সামনের দিকে এবং বাঁশি দিয়ে তাদেরকে কিন্তু বারংবার সতর্ক করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে। দর্শক, বেশ উত্তাল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে এই যমুনার সামনে। নবম পে স্কেল প্রত্যাশী যারা রয়েছেন তারা কিন্তু ব্যারিকেড ভেঙে এই স্থানে এসে অবস্থান নিয়েছেন। অপরদিকে তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু বারংবার আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে। তবে মোটেও কিন্তু তারা স্থান ত্যাগ করতে প্রস্তুত নন, এমনটি আমরা দেখছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য এবং এই স্থানে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু বেশ সতর্ক অবস্থানে রয়েছেন।
দর্শক, যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কিন্তু মুখোমুখি পর্যায়ে রয়েছেন নবম পে স্কেল প্রত্যাশীরা এবং যেমনটি দেখছেন ধস্তাধস্তি কিন্তু শুরু হয়েছে নবম পে স্কেল প্রত্যাশীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। আগে ডিসি মাসুদ আলম তিনি কিন্তু 10 মিনিটের সময় বেঁধে দিয়েছিলেন তাদেরকে এই স্থান ত্যাগ করার জন্য, তবে তারা কিন্তু এই স্থান ত্যাগ করতে রাজি হননি এবং তাদেরকে এই স্থান থেকে সরানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে যান এবং যেমনটি দেখছেন ঠিক ধস্তাধস্তি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নবম পে স্কেল প্রত্যাশীদের।
এটা ওটা ঠেলা, এটা ওটা ঠেলা, কি একটা পুরো বলই প্রয়োগ করতেছে। উড়ান, এটা রূপরে উড়ান।
নবম পে স্কেলের দাবিতে যমুনা অভিমুখে নবম পে স্কেল প্রত্যাশীরা এবং কিছুক্ষণ আগেই রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর যেই ব্যারিকেড ছিল, অস্থায়ী ব্যারিকেড, সেটি ভেঙে কিন্তু এই সড়কে প্রবেশ করেছেন আন্দোলনকারীরা। এবং যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঠিক ইন্টারকন্টিনেন্টালের পাশে আরও একটি অস্থায়ী ব্যারিকেড কিন্তু বসানো হয়েছে, ঠিক সেই স্থানে কিন্তু এসে উপস্থিত হয়েছেন। দর্শক, এই ব্যারিকেডও কিন্তু ভেঙে ফেলার প্রয়াস আন্দোলনকারীদের এবং অস্থায়ী ব্যারিকেড ভেঙে আইন শৃঙ্খলা বাহিনীর যে মানব দেয়াল ছিল সেই মানব দেয়াল ভেঙে কিন্তু যমুনা অভিমুখে ভোদর দিয়েছেন আন্দোলনকারীরা এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু বারবার তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। যেমন বলছিলাম, আজকে সকাল হতেই নবম পে স্কেল প্রত্যাশীরা কিন্তু রাজধানীর শাহবাগ এলাকায় জড়ো হচ্ছিলেন এবং সেখান থেকে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হয়ে যমুনা অভিমুখে তারা আসছিলেন এবং ইন্টারকন্টিনেন্টালের পাশের যে সড়ক রয়েছে সেখানে কিন্তু অস্থায়ী ব্যারিকেড দিয়ে আইন যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু এই স্থানে।
আপনারা প্লিজ শান্তি বজায় রাখুন, কেউ উচ্ছৃঙ্খল।